কখনো ভেবে দেখেছেন যদি আমরা খনন মেশিন দিয়ে মাটির উপর থেকে কন্টিনিউ খুঁড়তে শুরু করি তাহলে আমরা কোথায় গিয়ে পৌঁছাবো? আর আমরা মাটির গভীরে কি কি রহস্য লুকিয়ে আছে তা আদৌ কি জানতে পারবো? আর পৃথিবীর বুক চিরে মাটির গভীরে নামতে আমাদের কতটাই বা সময় লাগবে? তাই আমি আপনাদের নিয়ে যাব একদম পৃথিবীর গভীরতম স্থানে, আর আপনারা এই অল্প সময়ের মধ্যে পুরো ব্যাপারটাকে উপলব্ধি করতে পারবেন। তাই ভিডিওটি শুরু থেকে শেষ অবধি সম্পূর্ণ দেখুন। প্রথমে আসে মাটির একদম উপরের স্তর, যেখানে আমি, আপনি আর পৃথিবীর 80% প্রাণী বাস করে। এবার যদি ভূপৃষ্ঠের উপরে মাটি খুঁড়তে খুঁড়তে 1 থেকে 2 ফুট নিচে নামা হয় তাহলে ইঁদুর ও পোকামাকড়ের গর্ত দেখতে পাবেন। এরপর যদি 6 ফুট নিচে নামা হয় তাহলে সেখানে মানুষের কবর দেখা যাবে। সাধারণত এই 6 ফুট নিচেই মানুষকে কবর দেওয়া হয়। এরপর আপনি মাটির 13 ফুট নিচে নামলে আপনি হতবাক হয়ে যাবেন রাশি রাশি ধনসম্পদ দেখে, কারণ এখানে রয়েছে মিশরের 3000 বছরের পুরানো রাজা তুতেনখামুনের সমাধি ও তার ধনসম্পদ। 20 ফুট নিচে নামলে দেখা যাবে কিছু ধাতব বস্তু, যেগুলিকে মেটাল ডিটেক্টর ডিটেক্ট করতে পারে। এর কিছু ফুট নিচে বা 23 ফুট নিচে রয়েছে ভিয়েতনাম যুদ্ধের গোপন টানেলগুলি। আমেরিকান সোলজারদের এড়িয়ে এই টানেল বানানো হয়, যা ভিয়েতনামের সোলজারদের যোগাযোগ ব্যবস্থাকে গোপন ও সহজ করে তোলে। এবার 65 ফুট নিচে নামুন, চোখ থমকে যাবে, কারণ এখানে রয়েছে প্যারিসের কাটাকম্ব কবরস্থান, যেখানে প্রায় 60 লক্ষেরও বেশি কঙ্কাল দেখতে পাওয়া যায়। এবার 180 ফুট নিচে নামলে আপনি টেকনোলজির কিছু নিদর্শন দেখতে পাবেন। এটি রয়েছে চীনে, যেখানে কৃত্রিম আলোকে ব্যবহার করে মাটির অতি গভীরে চাষবাস করা হয়। এরপর 328 ফুট নিচে নামলে দেখতে পাবেন নিউক্লিয়ার ওয়েস্ট, যাতে এই নিউক্লিয়ার ওয়েস্টগুলি প্রকৃতির কোনো ক্ষতি করতে না পারে। এরপর 346 ফুট নিচে নামলে দেখতে পাবেন ওয়ার্ল্ডের সবচেয়ে গভীর মেট্রো রেল স্টেশন। হ্যাঁ বন্ধুরা, অবাক লাগলেও এটা সত্যি, যেটি রয়েছে ইউক্রেনে। এখান থেকে অনুমান করা যায় মানুষ আজ কতটা ডেভেলপড হয়ে গেছে। এবার আরও নিচে নামতে থাকুন। 400 ফুট নিচে নামলে আপনি দেখতে পাবেন একটি প্রকাণ্ড গাছের শিকড়। এটি একটি আফ্রিকান গাছ যার নাম ফিকস। গাছটি এতটাই শক্তিশালী যে নিজের প্রয়োজন মেটানোর জন্য মাটির এত নিচে নামতে পারে। এবার 720 ফুট নিচে নামলে দেখতে পাবেন একটি নদী বয়ে যাচ্ছে, যেটির নাম কঙ্গো রিভার। নদীটি আফ্রিকার মধ্যে দিয়ে বয়ে চলেছে, আর এর গভীরতা বিজ্ঞানীরা এখনও বের করতে পারেনি। এরপরে আপনি যদি 950 ফুট নিচে নামেন তাহলে দেখতে পাবেন একটি ট্রেনের টানেল, যেটিকে সেইকান টানেল বলা হয়। এই টানেলটি সমুদ্রের তলদেশে বানানো হয়েছে, যা জাপানের দুটি শহরকে সংযুক্ত করেছে। 1000 ফুট নিচে নামলে নিউক্লিয়ার মিসাইল সাইলস দেখতে পাবেন। যদি ঠিক এর উপর বরাবর মাটির উপরে কোনো বিস্ফোরণ হয় তাহলেও এটি সেফ আর সিকিউর থাকবে। 1403 ফুট নিচে নামলে দেখতে পাবেন ডেড সি বা মৃত সাগর। এটি এতটাই গভীর গোটা বুর্জ খলিফাকে ডোবানো হলেও বেশ কিছু ফাঁকা জায়গা রয়ে যাবে। এবার 2300 ফুট নিচে নেমে গেলে আপনার চোখে পড়বে চিলির সানজোসে খনি।
এই খনিতে 30 জন কর্মচারী প্রায় 69 দিন অবধি দুর্ঘটনার কারণে আটকে থাকে। এবার আরও গভীরে নামা যাক। 7215 ফুট নিচে নামলে আপনি একটি গুহা দেখতে পাবেন, যাকে ভোরোনিয়া গুহা বলা হয়। এটি রয়েছে জর্জিয়াতে। এটিকে পৃথিবীর সবচেয়ে গভীর গুহা বলা হয়। এরপরে 10,500 ফুট গভীরে নামলে দেখতে পাবেন সোনার খনি, যেটি রয়েছে ভারতবর্ষের কর্ণাটকে। 12,000 ফুট নিচে নামলে আপনি হয়তো বিশ্বাস করবেন না, মাটির এত গভীরে কি করে প্রাণের অস্তিত্ব থাকা সম্ভব, তাও আবার একটি পোকা যার নাম ডেভোনিয়ান। এটি বিরল প্রজাতির একটি পোকা। 13,123 ফুট গভীরে গেলে আপনার চোখে পড়বে আরেকটি সোনার খনি, যেটিকে পৃথিবীর সবচেয়ে গভীর খনি বলা হয়। আর এখানে তাপমাত্রা প্রায় 66 ডিগ্রি সেলসিয়াস, যেটি রয়েছে দক্ষিণ আমেরিকাতে। এই সোনার খনিটি এতটাই গভীর, যদি মাটির উপর থেকে কোনো বস্তু নিচে ফেলা হয় তাহলে পড়তে পড়তে 30 সেকেন্ড সময় লেগে যাবে, যাতে একটি ফোন কলের ফুল রিঙ্গিং হয়ে যায়। এরপরে যদি 35,000 ফুট নিচে নামা হয় তাহলে রয়েছে সমুদ্রের সবচেয়ে গভীরতম পয়েন্ট, যাকে চ্যালেঞ্জার ডিপ বলা হয়। যদি মাউন্ট এভারেস্টকে উল্টো করে এই গভীরতায় ডোবানো হয় তাহলে তখনও 2 কিলোমিটার ফাঁকা জায়গা রয়ে যাবে। আপনি জানলে অবাক হবেন, এত গভীরে যাওয়ার পরেও মানুষ থেমে থাকেনি, আরও গভীরে খনন কার্য চালিয়েছে। আর এটি হলো পৃথিবীর সবথেকে গভীরতম খনন কার্য, যার নাম কোলা সুপার ডিপ বোরহোল, যেটি ভূপৃষ্ঠ থেকে 40,230 ফুট নিচে রয়েছে, যেটা প্রায় 12 কিলোমিটারের থেকেও বেশি। 1997 সালে রাশিয়াতে এই খনন কার্য শুরু হয়। তারা পৃথিবীর কেন্দ্র পর্যন্ত পৌঁছাতে চেয়েছিল। তারা টানা 9 বছর অবধি এই খনন কার্য চালিয়ে যায় এবং শেষে এমন একটি স্তরে গিয়ে পৌঁছায় যার তাপমাত্রা ছিল 200 ডিগ্রি সেলসিয়াস। এত উত্তাপের কারণে আর খনন কার্য করা যায়নি, এমনকি খনন মেশিনও গলতে শুরু করে। তারা পৃথিবীর গহ্বরে পৌঁছাতে ব্যর্থ হয়। আর এটি ছিল পৃথিবীর সবচেয়ে গভীরতম খনন। এরপরে বিজ্ঞানীরা রিসার্চ করে বার করে কেন তারা পৌঁছতে পারল না। তারা জানায় পৃথিবীর 3টি স্তর রয়েছে, Crust, ম্যান্টেলে ও কোর। আমরা রয়েছি Crust স্তরে, যার 70 কিলোমিটার নিচে রয়েছে ম্যান্টেলের স্তর, যেটি 2900 কিলোমিটার পুরু এবং সর্ববৃহৎ স্তর। এই গভীর স্তরগুলোতে লোহা ও নিকেলের সংমিশ্রণ পাওয়া যায়। আর এখানকার তাপমাত্রা প্রায় 1000 থেকে 6000 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত হয়ে থাকে। বিজ্ঞানীদের মতে এই নিচের কোর স্তর থেকে যখন ধাতু গলে গিয়ে উপরের ম্যান্টেলের স্তরে আসে, তখনই সেখানে লোহা, তামা, নিকেল, সোনা, রূপা তৈরি হয়, যেটা আমরা খনন করে উত্তোলন করি। ভাবুন, আমাদের ব্যবহার করা জিনিস কতটা ভয়াবহ পরিবেশ থেকে আমাদের কাছে এসে পৌঁছায়। আর আমরা পৃথিবীর Crust স্তরের মাত্র 12 কিলোমিটার অবধি খনন কার্য চালাতে পেরেছি। তাই পৃথিবীর কেন্দ্রে পৌঁছানো আমাদের ধরাছোঁয়ার বাইরে।
আমরা যদি এশিয়ার কোনো দেশের এক প্রান্ত থেকে খুঁড়তে থাকি তাহলে সেটি চিলির প্যাসিফিক সাগরে গিয়ে পৌঁছাবে, যার গভীরতা 12,000 কিলোমিটার। এই গর্ত বা খনন কার্য সম্পন্ন হলে মহাশক্তির ভ্রমণ হতে পারে। এই পৃথিবীর গভীরে প্রত্যেক পরতে পরতে লুকিয়ে রয়েছে রহস্য, যা বিজ্ঞানীরা আজও উন্মোচন করার চেষ্টা চালিয়ে যাচ্ছে। ওয়েল বন্ধুরা, পৃথিবীর এত গভীরে নেমে আপনার কেমন লাগলো তার মতামত আমাদের অবশ্যই জানাবেন। আর এই ধরনের ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন।